স্বাগত জানাচ্ছি Academic Master ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অ্যাসাইনমেন্টের চতুর্থ সপ্তাহে বিষয় হচ্ছে রসায়নের উপর চতুর্থ সপ্তাহে যে অ্যাসাইনমেন্টে দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সেখান থেকে তোমাদের যে ক নম্বর রয়েছে রাসায়নিক বিক্রিয়া, সেটা হচ্ছে কাপড় কাচা সোডা জলীয় দ্রবণ প্লাস লেবুর রস, এই বিক্রিয়াটি নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমাদের দুটি বিক্রিয়া বিক্রিয়া দেওয়া আছে, তার মধ্যে একটি হচ্ছে কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ প্লাস হচ্ছে লেবুর রস। এটা বিক্রিয়া করলে আসলে কি ঘটবে সেটা নিয়ে দুইটা কোশ্চেনই আনসার দিতে হবে। এক হচ্ছে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়াটি সম্পন্ন করো, দুই নম্বর হচ্ছে বিক্রিয়াটি ধরন ব্যাখ্যা করো। এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। ফাইনালি এই বিক্রিয়াটি সম্পন্ন করতে আমাদের একটি নাম দিতে হবে, পরীক্ষণের নাম, সেটা হচ্ছে কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ ও লেবুর রসের মধ্যকার সংঘটিত রাসায়নিক বিক্রিয়া। এই পরীক্ষাটি সম্পন্ন করতে আমাদের কিছু প্রয়োজনীয় উপকরণ লাগবে। সেই উপকরণগুলো হচ্ছে কাপড় কাচা সোডা, লেবু, টেস্ট টিউব, ছুরি, দিয়াশলাই বক্স, পানি, নাড়ানি, ড্রপার এবং একটি ছোট্ট পাত্র। এবং এই পরীক্ষণটা যদি আমরা করি, যেভাবে করব সেটাই এখন বলা আছে যে পরীক্ষার পদ্ধতি। এক নম্বরে একটি টেস্ট টিউবে কিছু পরিমাণ কাপড় কাচা সোডা বা সোডিয়াম কার্বনেট নেই। এরপর দ্বিতীয়ত রয়েছে এর ভিতরে অল্প পরিমাণ পানি যোগ করি। তৃতীয়ত এরপর নাড়ানি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়তে থাকি। চতুর্থ, এর ফলে তৈরি হয় কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ। পঞ্চম, একটি ছুরি দিয়ে একটি মাঝারি আকৃতির লেবুকে মধ্যভাগ বরাবর বৃত্তাকারে কাটি। ষষ্ঠ, এরপর কর্তনকৃত লেবুকে চাপ দিয়ে লেবুর রস বের করে একটি পাত্রে রাখি। সর্বশেষ পাত্র থেকে ড্রপারের মাধ্যমে লেবুর রস উত্তোলন করে টেস্ট টিউবের মধ্যে ফোঁটায় ফোঁটায় যোগ করি। চলো দেখি এরপর কি হয়। এরপর আমাদের যেটা আসবে পর্যবেক্ষণ। আচ্ছা, আমরা এই যে পরীক্ষাটা করলাম, করে আমরা কি দেখতে পেলাম বা পাবো সেই ব্যাপারটা আলোচনা করা হয় পর্যবেক্ষণে। এখানে বলা আছে কিছুক্ষণ পর পর্যবেক্ষণ করলে দেখা যায় টেস্ট টিউবের ভিতরে বুদবুদে সৃষ্টি হয়েছে এবং উপরের দিকে উঠছে। দ্বিতীয়ত হবে টেস্ট টিউবের তলায় যদি স্পর্শ করা হয় তাহলে হাতে ঠান্ডা লাগবে। এবং তৃতীয়ত আরেকটি ব্যাপার দাঁড়াবে এখানে, যে দিয়াশলাইয়ের আগুন ধরিয়ে দিলে টেস্ট টিউবের সামনে যদি ধরা হয় তাহলে আগুনটি নিভে যাবে। এখন আমরা কি সিদ্ধান্ত নিতে পারি এই পরীক্ষা থেকে? উপরিউক্ত পরীক্ষা থেকে এই সিদ্ধান্ত উপনীত হওয়া যায় যে কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ ও লেবুর রসের বিক্রিয়ায় আমরা যে বুদবুদ দেখি সেটি কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছাড়া আর কিছুই নয়।
এখন উপরোক্ত পরীক্ষা থেকে এক ও দুই নং প্রশ্নের আমরা উত্তর দেব। ক এর এক নং প্রশ্নের উত্তর, বিক্রিয়াটির রাসায়নিক সমীকরণ। কাপড় কাঁচা সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, যেখানে দশ অণু পানি থাকবে সোডিয়াম কার্বনেটের সাথে, যেটির প্রধান উপাদান হলো সোডিয়াম কার্বনেট। এর সাথে সোডিয়াম কার্বনেটের সাথে লেবুর রসে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রেট, পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। তাহলে চলো আমরা সমীকরণটি দেখি। এখানে sodium carbonate plus citric acid মানে হচ্ছে লেবুর রস বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট এবং পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। চলো পরবর্তী কোশ্চেনটা আমরা উত্তর দিয়ে এই প্রশ্নে শেষ করব। এবং কয়ের দুই নং প্রশ্নের উত্তরে বলা আছে, আমরা উত্তর দিতে পারি এইভাবে যে উপরোক্ত বিক্রিয়াটির ধরন হবে এমন যে উপরোক্ত পরীক্ষাটি চলাকালীন টেস্ট টিউবে স্পর্শ করলে দেখা যায় হাতে ঠান্ডা লাগে। এর কারণ হলো এই বিক্রিয়ায় তাপশক্তি হ্রাস পায়, অর্থাৎ বিক্রিয়া সংঘটিত হওয়ার সময় দ্রবণ থেকে তাপ শোষণ করে। সুতরাং এই বিক্রিয়াটি একটি হলো তাপহারী বিক্রিয়া। অপরদিকে কাপড় কাচা সোডার বিদ্যমান সোডিয়াম কার্বনেট একটি ক্ষারধর্মী পদার্থ এবং লেবুর রসে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড, তাই এই দুটি বিক্রিয়ার ফলে লবণ ও পানি উৎপন্ন হয়। সুতরাং এই বিক্রিয়াকে আমরা প্রশমন বিক্রিয়াও বলতে পারি। এখন সর্বশেষ যেটা দাঁড়ালো, এই বিক্রিয়াটির ধরন কেমন হবে? কাপড় কাচা সোডায় লেবুর রস যুক্ত করলে যে বিক্রিয়াটি বিক্রিয়াটির ধরন হবে এমন তাপহারী প্রশমন বিক্রিয়া। ধন্যবাদ সকলকে একাডেমিক মাস্টারের পক্ষ থেকে। আমাদের সঙ্গেই থাকুন, আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি।